মধ্যবিত্ত একটা সংসারে ছোটোখাটো খুঁটিনাটি বিষয়েও হিসেব করাটা খুব বেশি জরুরি। বুদ্ধি আর পরিশ্রম দিয়ে না চললে দেখা যায় মাসের শেষে একটা টাকাও আর হাতে রাখা সম্ভব হয় না। এমনকি একটু হিসেব করে না চললে দেখবেন এক মাসে গ্যাস সিলিন্ডার শুধু আপনার চা করতে করতে আর ডাল রান্না করতে করতেই শেষ হয়ে যাবে। তাই কিছুটা বুদ্ধি আর কিছুটা পরিশ্রম খাটিয়ে কিন্তু এক মাসে গ্যাস সিলিন্ডার 2.5 থেকে 3 মাসও চালানো যায়। আর তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কিছু টিপস ফলো করে একটা সিলিন্ডার গ্যাসকে 2.5 থেকে 3 মাস চালানো যায় এবং কিছু টাকা সেভ করে নেওয়া যায়। So hello everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো আজকে কিন্তু কোনো বাজেট ভিডিও নিয়ে কথা বলবো না। আজকে কথা বলবো কিভাবে একটা সিলিন্ডার গ্যাসকে 2.5 থেকে 3 মাস চালিয়ে আপনার সংসারের কিছুটা টাকা সঞ্চয় করতে পারবেন। তো জলি জান্নাত আইডি থেকে আমার প্রিয় জান্নাত আপু কিন্তু কমেন্ট করে বলেছিলেন, আপু তোমার সিলিন্ডার কতদিন যায়, ডেইলি কয় পদ রান্না করো? আর আমার গ্যাস সিলিন্ডার 1 মাস যায়, আমি তরকারি ডাল ভাত মিলে 4টা পদ রান্না করি, আমি বেশি দিন সিলিন্ডার কিভাবে নেব আপু? তো আপুর এই কমেন্ট দেখেই কিন্তু আমার মাথায় এমন আইডিয়া আসে যে আপনাদের সাথে আমি শেয়ার করি আমি কীভাবে একটা গ্যাস সিলিন্ডার 2.5 থেকে 3 মাস নেই, যাতে করে আপনাদের কিছুটা টাকা সঞ্চয় হয়। তো এর সাথে জান্নাত আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জান্নাত আপু কিন্তু সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যার কারণে কিন্তু বিভিন্ন আইডিয়া, মানে কি নিয়ে পরবর্তীতে ভিডিও বানাবো এমন আইডিয়া আমার মাথায় চলেই আসে। তো এর জন্য কিন্তু জান্নাত আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কিন্তু গত একটা ভিডিওতে বলেছিলাম কে কোথা থেকে আমাকে দেখছেন বা আমার সাইলেন্ট ভিউয়ার কারা আছেন তারা একটু কমেন্ট করে যাবেন। তো সেই ভিডিওতে কিন্তু অনেক ভালোবাসার সাইলেন্ট আপুরা আমার, যারা সবসময় চুপি চুপি ভিডিও দেখে অথচ কমেন্ট করে না, তারা কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করেছে, যার ফলে কিন্তু আমি জানতে পেরেছি যে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছে। আর এগুলো জানার পর কিন্তু আমার উৎসাহ ভিডিও করার অনেক অনেক বেড়ে যায়। সত্যি বলছি, আপনাদের এই ধরনের কমেন্টগুলো আর আপনাদের ভালোবাসা মাখা এই ধরনের কমেন্টগুলো কিন্তু আমি প্রতিনিয়ত দেখে অনেকটা উৎসাহিত হই। এগুলোই আসলে আমার কাজের অনুপ্রেরণা। আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে ইউটিউবের আর্নিং কতটা কম, একদমই ভিডিও বানাতে ইচ্ছে করে না যে এতটা কম আর্নিং, এতটা কষ্ট করে ভিডিও বানাই তারপরও এতটা কম আর্নিং। তবে ইদানিং শুনছি ফেসবুকের আর্নিংও কিন্তু কমে আসছে, দেখা যায় মনিটাইজেশন সবাইকে দিলেও আর্নিং কিন্তু ওরকম হচ্ছে না। তো ইউটিউবের ব্যাপারটা কিন্তু অনেক আগে থেকেই এমন যে আর্নিং কিন্তু খুব বেশি হয় না। তো তারপরেও কিন্তু ভিডিও দিয়ে যাই শুধুমাত্র আপনাদের এই ভালোবাসা মাখা কমেন্টগুলো দেখে। আর আজকে কিন্তু আমার কণ্ঠের অবস্থা খুব বেশি খারাপ, মানে যারা আমার রেগুলার ভিউয়ার তারা কিন্তু কণ্ঠ শুনে বুঝতেই পারছেন অনেক বেশি ঠান্ডা লাগার কারণে কিন্তু গলাটা এরকম শোনাচ্ছে, একদম নাক টাক গলা টলা সব বন্ধ হয়ে আছে। তো এই নিয়ে কিন্তু ভয়েস দিতে বসে গেছি। তো যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আপনাদের একটা লাইকের মাধ্যমে কিন্তু ভিডিওটি আরও কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারে, যার ফলে কিন্তু আরও কিছু সংখ্যক মানুষ হয়তো বা উপকৃত হতে পারে। এছাড়াও কিন্তু আমার ভিউজও একটু বাড়তে পারে, যেহেতু বুঝতেই পারছেন আমার কিন্তু আর্নিংয়ের অবস্থা খুব কম। দেখা গেছে ভিউজ যদি আরও কমে আসে তাহলে হয়তো বা ভিডিও দেওয়া বন্ধ করে দিতে হবে। তো যাই হোক, এছাড়াও যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। তো এই তো, আর মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিচ্ছি, আমি যে ধরনের টিপসগুলো মানে যে টিপসগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব সেটা জানতে হলে কিন্তু আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। অনেকেই কিন্তু নতুন আপুরা পুরো ভিডিও না দেখে কমেন্ট করে বসেন, তা আমি কিন্তু আমার ভিডিওতে ডিটেলসে সব কিছু সুন্দরভাবে বলে দিই। আপনারা হয়তো বা টেনে টেনে ভিডিও দেখেন বা সম্পূর্ণ ভিডিও দেখেন না, তো সম্পূর্ণ ভিডিও না দেখে না শুনে উল্টাপাল্টা কমেন্টস করলে কিন্তু আসলে খারাপই লাগে। তো যাই হোক, তো এখন বলি আমি আমার সিলিন্ডার কিভাবে মানে একটা সিলিন্ডার 2.5 থেকে 3 মাস নেই। তো আমার যেটা সমস্যা সেটা হচ্ছে আমার বাসায় প্রচুর পরিমাণ চা করা লাগে। তো এর জন্য দেখা যায় কি চাটা যদি না করা লাগতো তাহলে কিন্তু 2.5 থেকে 3 মাসই যেত, তবে যেহেতু চা করা লাগে এর জন্য কিন্তু পাক্কা 2 মাস যাই যায়। তো এবার বলি কিভাবে যায়। আমি কিন্তু রাইস কুকারে ভাত রান্না করি। তো রাইস কুকারে ভাত রান্না করার আগে যখন আমি গ্যাসে ওভেনে ভাত রান্না করতাম তখন কিন্তু দেখা যেত কি আমার একটা সিলিন্ডার 1.5 মাস যেত। তো এরপর আমি রাইস কুকারে ভাত রান্না স্টার্ট করলাম, তো তখন দেখলাম যে 1.5 মাস যেটা যেত সিলিন্ডার ওটাই 2 মাস যাচ্ছে। তো এর জন্য আপনারা যদি দেখা যায় ভাতটা রাইস কুকারে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু গ্যাস সিলিন্ডারটা আরও বেশি দিন, অন্ততপক্ষে আপনার এখন যা যায় তার থেকে 15 দিন বেশি যাবে। তো আর অনেকে ভাবতে পারেন রাইস কুকারে রান্না করা প্রচুর পরিমাণ বিল আসে, না, ইলেকট্রিসিটি বিল কিন্তু রাইস কুকারে রান্না করার জন্য আপনার হয়তো 100 থেকে 200 টাকা বেশি আসতে পারে। তবে সেক্ষেত্রে আমি একটা টিপস বলে দিচ্ছি, আমি কিন্তু রাইস কুকারে ভাত রান্না করার সময় মাঝে মাঝে যেটা করি হয় ফ্যানটা বন্ধ করে রাখি, না হলে দেখা যায় ফ্রিজটা বন্ধ করে রাখি। তো আপনারা রাইস কুকারে ভাত রান্না করার সময় আপনার বাসার একটা ইলেকট্রিক ডিভাইস বা একটা ইলেকট্রিক গ্যাজেট বন্ধ করে রাখবেন, হয় ফ্যান বন্ধ করে রাখলেন। তারপর আবার একটা আপুর ভিডিওতে দেখছিলাম যে সে রাইস কুকারে ভাত রান্না করার সময় ফ্রিজটা অফ করে রাখে। তো আপনারা যদি ওইটা অফ করে রাখেন তাহলে ব্যালেন্স করে দেখবেন কি মাসের শেষে ওই সেম বিলই আপনার আসলো, এবং হয়তোবা রাইস কুকারে ভাত রান্না করতে 15 থেকে 20 মিনিটের বেশি সময় লাগে না। যখন ভাতের মারটা উঠে আসবে রাইস কুকারের মানে কাচের উপরে, তখন রাইস কুকারটা যদি অফ করে দেন আর তারপর কিন্তু দমেই দেখা যায় ভাতটা হয়ে যায়। তারপর শেষের দিকে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার একটু কিছুক্ষণ রাইস কুকারটা অন করে রাখলেন। তো এভাবে করে রাইস কুকারে রান্না করলে দেখা যায় খুব বেশি ইলেকট্রিসিটি বিল আসে না।
একই আসবে হয়তোবা কোনো ডিভাইস অফ করে রাখলে। আর দেখা যায় রাইস কুকারে তাতে করে ভাত রান্না করতে কিন্তু 10-15 মিনিটের বেশি সময় একদমই লাগে না, যত মোটা চালই হোক না কেন। তো এই তো। আর এরপর যেটা করি সেটা হচ্ছে যে আমি ডালটাকে একটু অন্যভাবে রান্না করি। যেহেতু পাতলা ডাল, আমাদের বাঙালিদের কিন্তু অনেক বাসায় ডাল ছাড়া চলেই না। আমার বাসায় তো ডাল ছাড়া একদম হয়ই না, প্রতিদিন পাতলা ডাল রান্না করা লাগবেই লাগবে। আর দেখা যায় কি পাতলা ডাল খুব অল্প পরিমাণ লাগে, বাচ্চারা তো তেমন একটা খায় না, আমি আর আমার হাজবেন্ড। তো সেক্ষেত্রে দেখা যায় 2-3 চামচ বা ছোট একটা কড়াইয়ে রান্না করলেই হয়। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় কি অতটুকু ডাল রান্না করতে কিন্তু প্রচুর পরিমাণ গ্যাস বিল ও মানে গ্যাস খরচ হয়। তো আমি যেটা করি, ডালটাকে আগে অনেকটা সময় ভিজিয়ে রাখি। তো আগে অনেকটা সময় ভিজিয়ে রাখার পরে তারপর যদি দেখা যায় আধা ঘন্টা আপনি ভিজিয়ে রাখলেন, তারপর ডালটা একটুখানি পানি দিয়ে তারপর যদি আপনি ডালটাকে কিছুটা সময় সিদ্ধ করে নেন এবং অনেক পরিমাণ ডাল নিয়ে নেবেন, যাতে করে আপনার দেখা যায় 4-5 দিনের ডাল বা 3-4 দিনের ডাল একসাথে রান্না মানে একসাথে সিদ্ধ করে রাখলেন। তো এক্ষেত্রে হয় কি, এই যে একসাথে আমি দেখা যায় 3 দিন বা 4 দিনের ডাল সিদ্ধ করে রাখি। তো তারপর দেখা যায় জল একটু গরম করে তারপর পরবর্তীতে ওই সিদ্ধ ডালটা দিয়ে দিয়ে তারপর বাগার দিলে কিন্তু অল্প সময়েই ডালটা হয়ে যায়। তারপর একটু ফুটিয়ে নিলেই হলো। তো এই যে আমি কিন্তু অল্প জল দিয়ে 3 দিনের ডাল একসাথে সিদ্ধ করে নিচ্ছি। তো এভাবে ডালটাকে মানে আধা ঘন্টা ভিজিয়ে তারপর যদি এরকম সিদ্ধ করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখা যায় 3-4 দিনের ডাল সিদ্ধ করে নিলে খুব অল্প পরিমাণ মানে গ্যাস পুড়িয়েই কিন্তু আপনি খুব সুন্দর ডাল রান্না করতে পারলেন। তো আমি কিন্তু সব সময় এরকমই করি। আর এই যে রাইস কুকারে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছিলো, তো তারপর কিন্তু আমি রাইস কুকারটা অফ করে রেখেছিলাম এবং দমে রেখেছিলাম। দেখা যায় দমে রাখলে ওই ইলেকট্রিসিটির যে গরমটা মানে রাইস কুকারের যে গরমটা তাতেই কিন্তু ভাতটা হয়ে যায়। তো তারপর একটু নাড়িয়ে দিয়ে আবার দেখা যায় 2-4 মিনিট রাইস কুকারটা অন করে রাখলাম। তো আর এদিকে কিন্তু এই যে ডাল রান্না করার সময় দেখা যায় কি 5 মিনিট এরকম সিদ্ধ করে তারপর ডালটা একটু আমি ঢেকে দমে রেখে দিই। তো এতে করে দেখা যায় কি বাকি ডালটুকুও কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এতে কিন্তু খুব কম পরিমাণ গ্যাস পুড়িয়ে আপনার ডাল রান্নাটা হয়ে গেল। তো ভাত ডাল এভাবে রান্না করলে কিন্তু গ্যাসের যে খরচটা অনেকটাই দেখবেন কি কমে আসবে। এই যে দেখেন আমি বাটিতে কিন্তু আরও 2-3 দিনের ডাল এভাবে রেখে দিলাম। তো যার যেটা যতটুকু লাগবে সেই পরিমাণ ডালটা আপনার এভাবে সিদ্ধ করে নিয়ে 2-3 দিনের তারপর এই যে এভাবে একটু ভেঙে তারপর যতটা পরিমাণ ডাল আপনার লাগবে সেই পরিমাণ জল দিয়ে তারপর একটু ডাল ঘুটুনি দিয়ে ঘুটে তারপর যদি বাগারটা দিয়ে নেন তাহলে কিন্তু খুব অল্প পরিমাণ গ্যাস পুড়িয়ে আপনার ডালটা হয়ে গেল। আর বাকি যে ডালটা ওটাকে কিন্তু সুন্দরভাবে ঢেকে ফ্রিজে 3-4 দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এতে করে এভাবে যদি একটু হিসেব করে চলা যায় দেখবেন কি যে আপনার gas oven এখন যা যাচ্ছে তার থেকে অন্ততপক্ষে 15 দিন বেশি গেলেও যাবে। আর আমার কিন্তু gas oven 2.5 থেকে 3 মাস যেত যদি আমার বাসায় খুব বেশি চারা করা না হতো। আমার বাসায় কিন্তু চা থেকে বাচ্চাদের নুডলস থেকে এটা সেটা হাবিজাবি সব কিছু আমি এই গ্যাস ওভেনেই করি, আর শুধুমাত্র ভাতটা রাইস কুকারে করি। আর আমিও কিন্তু প্রতিদিন 3-4 পদ দেখা যায় রান্না করা লাগেই। দেখা যায় ভাত ডাল এটা তো একদম মানে কমন বিষয়, মানে রান্না করা লাগেই। তারপর মাছ বা মাংস বা ডিম যে কোনো একটা আইটেম থাকে, তারপর ভাজা পোড়া থাকে, কোনো দিন আবার শাক ভাজা থাকে। তো প্রতিদিন কিন্তু চোখ বন্ধ করে 3-4টা আইটেম এমনিই রান্না করা হয়। আর সেক্ষেত্রে দেখা যায় সব কিছু করেও কিন্তু আমার গ্যাসটা একদম চোখ বন্ধ করেও 2 মাস যায়। তো এই 2 মাস যাওয়ার আরও একটা টিপস আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু বলি, আপনারা কিন্তু সবসময় রান্নাটা একদম মানে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার চেষ্টা করবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে যদি রান্না করা হয় তাহলে কিন্তু দেখা যায় খুব অল্পতেই সিদ্ধ হয়ে যায় সব কিছু, আর তাতে করে কিন্তু দেখা যায় গ্যাসের খরচাটাও কমে যায়। তো এর জন্য বললাম যে সব কিছু ঢাকা দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু এই যে আমি আরেকটা যে টিপস, বিশেষ টিপস, সেটা হচ্ছে আপনারা সবসময় বসুন্ধরা গ্যাস কেনার চেষ্টা করবেন। বসুন্ধরা গ্যাসে কিন্তু এই যে 12 কেজি বা 13.1 এরকম সব গ্যাসে লেখা থাকলেও কিন্তু বসুন্ধরা গ্যাস সিলিন্ডারটা একটু বেশি দিন যায়। দেখা যায় কি বসুন্ধরা গ্যাস সিলিন্ডারটা সবাই হয়তোবা বলতে পারে যে না একই রকম যায়, তবে বসুন্ধরা গ্যাস সিলিন্ডারটা কিন্তু একদম পরীক্ষিত আমার। দেখা যায় 100 টাকা হয়তো বা ওরা বেশি নেয়, কিন্তু তারপরেও কিন্তু গ্যাসটা একদম পাক্কা আপনার আমার 2 মাস যায়। অন্যান্য গ্যাস সিলিন্ডার কিন্তু দেখা গেছে 1 মাস 20 দিন বা 1 মাস 25 দিন যেত, তবে এটা কিন্তু আমার 2 মাসের উপরে এবার যাচ্ছে। তো বসুন্ধরা গ্যাস সিলিন্ডারটা কিন্তু 100 টাকা বেশি নেয়, আর 100 টাকা বেশি নিলেও কিন্তু ওটা গ্যাস একটু বেশি থাকে। এর জন্য আপনারা চেষ্টা করবেন অন্য কোনো গ্যাস না নিয়ে বলবেন কি যে বসুন্ধরা গ্যাস সিলিন্ডারটা দিতে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার যা গ্যাস যায় তার থেকে দেখা যাবে কি আপনার হয়তো বা 10 দিন গ্যাস বেশি যাবে বা 15 দিন গ্যাস বেশি যাবে। তো 100 টাকা দিলে যদি আপনার 15 দিন 1 মাস গ্যাস বেশি যায় সেটাই তো ভালো। আর একটা বিষয় কি, আমার বাসায় কিন্তু ওই যে বললাম 3-4 বার চা করা লাগে, দেখা যায় 3 বার তো কমসে কম করাই লাগে। তো সেক্ষেত্রে যদি এভাবে কেউ থেকে থাকেন যে অনেকবার চা করা লাগে, সেই চাটা যদি আপনারা ফ্লাক্সে একবারে করে রাখেন তাতেও কিন্তু গ্যাস খরচাটা কমে আসবে। তবে আমি কিন্তু আলসেমির কারণে দেখা যায় ফ্লাক্স নামানোও হয় না, আর ওই যে ফ্লাক্স ভরে রাখাও হয় না, এই কারণেও কিন্তু আমার একটু গ্যাসটা বেশি যায়। তবে আপনারা যদি আলসেমিটা ত্যাগ করে <laughs> ফ্লাক্স ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু দেখা যায় কি গ্যাসের খরচটা আরও কমে আসবে। আর সবসময় ওই যে বললাম ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার চেষ্টা করবেন, তাতে করেও কিন্তু দেখা যায় গ্যাসের বিলটা কম আসে। তো এই ছিল আজকের ভিডিও। আসলে একটা ছোট 12 মিনিট 15 মিনিটের ভিডিওতে সব কথা বলা যায় না, তারপরও চেষ্টা করেছি যতটা সম্ভব কমের মধ্যে গুছিয়ে কথা বলার, তবে জানি না কতটুকু পেরেছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই যদি কিছু জানতে চান বা বোঝার থাকে বা কী নিয়ে ভিডিও করব সেটা বলতে চান, কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। টাটা।